পাথর পতিমা সত্যদাসপুর গান্ধীপল্লীতে একটি খেলার অনুষ্ঠানে আমি গেছিলাম খেলা লাইভ করতে, <clears throat> হাডুডু খেলা। তো সেখানে আট আট দলীয় খেলা ছিল। তো কোনো কারণে টিম বুকিং হয়নি। দলের খেলা আমাদের এখান থেকে চারটি দল এবং স্থানীয় দুটো টিম খেলা হয়েছিল। যাই হোক, নেটওয়ার্কের এত সমস্যা ছিল না, নেটওয়ার্কের এতটা সমস্যা ছিল, তো সেখানে কিন্তু ভালো লাইভ হয়নি। আমি সবার কাছে ক্ষমা চাইছি। এত নেটওয়ার্কের সমস্যা, হয়তো অনেকে কমেন্ট করেছেন আমাকে, তো আমি কারোর রিপ্লাই করতে পারিনি বা আর যা পারো হোক, খুব খারাপ লাগে। এত সুন্দর পরিবেশ, এত ভালো খেলা, সেখানে নেটওয়ার্কের সমস্যা। প্রত্যেকটা আমাদের বিশেষ করে নদী এলাকাগুলো অনেক নেটওয়ার্কের প্রবলেম থাকে, কোনো সিম কাজ করে না সেখানে। চলে মোটামুটি চলে, কিন্তু সেভাবে ভালো হয়নি। এমডি ডায়ান ভাই ভালো আছো? রকিবুল মোল্লা অসংখ্য ধন্যবাদ। হোসেন অসংখ্য ধন্যবাদ। দাদা I am Saeed, big fan. তুমি আমার ভাই, ফ্যান ফ্যান কিছু নয়। শরীরটা খারাপ মতো। আমি সবার কাছে প্রথমে হাত জোড় করে ক্ষমা চাইছি, কারণ অনেকে আছে আমাকে যারা ভালোবাসে, তারা তো জানে না যে নেটওয়ার্কের সমস্যা হলে লাইভ খারাপ ছবি হয়। অনেকে হয়তো ধারণা করে যে ক্যামেরার জন্য ছবি খারাপ হয়, ওটা ভুল ধারণা। ক্যামেরার জন্য খারাপ হয় না। Khatun apply for wifi, ওখানে ওয়াইফাই কাজ করবে না, কোনো কাজ করবে না। হ্যাঁ, নেটওয়ার্ক যদি খারাপ থাকে ওয়াইফাই কী করবে? আমি এই বিশেষ করে <clears throat> লাইভ করছি, তো লাইভ করছি মানে আমি নিশ্চয়ই বুঝি, কম বেশি বুঝি যে কখন কি কোথায় কি লাগে, সেটা বোঝার মতো আমার ক্ষমতা আছে। তো অতএব ওখানে কোনো নেটওয়ার্ক কাজ করে না, কোনো ওয়াইফাই কাজ করবে না। যেখানে তোমার টাওয়ারই থাকে না, সেখানে তুমি কি করে মোটামুটি তুমি রাউটার কি করে কাজ করাবে? মেন তো তোমার টাওয়ার নেই, না চলছে এয়ারটেল, না চলছে ভোডা, না চলছে জিও, টোটালি চলছে। কাদের চলছে? এক দাগ দু দাগ সেরকম টাওয়ার যাদের প্রয়োজন, ফোনের প্রয়োজন, হয়তো নেট ঘাঁটছে, সেভাবে তো ভালোভাবে তো লাইভ হচ্ছে না। তো অতএব ক্যামেরা জন্য লাইভ ভালো হয় না। যে ক্যামেরা মোবাইলে হয়তো ভাবে যে ক্যামেরা খারাপ, এরকম নয়, কিন্তু নেটওয়ার্ক যদি স্ট্রং থাকে, নেটওয়ার্ক যদি স্ট্রং থাকে, সেখানে খারাপ ক্যামেরা হলেও কাজ করবে। আমাদের এই এলাকাগুলো, যে আমি যেখানে থাকি এই এলাকাগুলো এত নেটওয়ার্কের মানে ফাস্ট নেটওয়ার্ক, এখানে সমস্ত নেটওয়ার্ক চলে, জিও, এয়ারটেল, ভোডাফোন, বা আমার আশেপাশে ঢোলা থানার দিকে।
আশেপাশের যে ঢোলা এলাকা বা আমাদের জয়নগর এলাকা, এই এলাকাগুলো যে আমি যাই লাইভ করতে, নেটওয়ার্ক খুব ভালো থাকে। বা আমি মেদিনীপুরের যেসব জায়গায় যাই, নেটওয়ার্কের প্রবলেম সেরকম হয় না। কিন্তু বিশেষ করে আমাদের নদী এলাকাগুলো, আমি আগের বছর যখন কে প্লটে লাইভ করতে যাই, কে প্লটে যখন আমি লাইভ করতে যাই, সেখানে কি দেখলাম একটু নেটওয়ার্ক স্ট্রং বা এয়ারটেল স্ট্রং হয়েছে, অতটা ভালো হয়নি। কিন্তু আমি এবছর গিয়ে দেখছি তো খুব ভালো নেটওয়ার্ক পেয়েছিলাম এবং ভালো লাইভ হয়েছে এবছর। তো আমি ভেবেছিলাম জি প্লটেও তাই হবে, জি প্লটে ভাবলাম যে নেটওয়ার্ক ভালো হবে, কিন্তু না, সেখানে সত্যি কোনো নেটওয়ার্কের পরিষেবা এতটা খারাপ যে আমি সবার কাছে ক্ষমা চাওয়ার জন্য লাইভে আসলাম। I am also speaking I Dhola police station. Thank you as Reshma Khatun, thank you comment করার জন্য। দায়ান ভাই কেমন আছো?
লাউ দেখি কতদিন লাউ লেগে গেছে, লাউ লাউ কিছু করছি না।
ধন্যবাদ শেয়ার করার জন্য। আচ্ছা, কালকে ফাইনাল খেলার ভিডিওটা দাও, দিয়েছি। ফাইনাল খেলার ভিডিও আমি ভিডিও ছেড়ে দিয়েছি, সবাই ফাইনাল খেলার, আমি ওই কথাই বলতে এসেছিলাম যে ফাইনাল খেলার সবাই দেখবে, আমি ছেড়ে দিয়েছি ভিডিওটা, দেখে নেবে, ঠিক আছে। অরূপ ঘোষ, ধন্যবাদ কমেন্ট করার জন্য। সবাই এভাবে একটু সাপোর্ট করবে আর সবাই একটু বুঝবে। আপনারা যদি না বোঝেন আর কিছু করার নেই। সবাই যেটা ভাবেন যে নেটওয়ার্কের সমস্যার জন্য, ক্যামেরা খারাপের জন্য যে লাইভ খারাপ হয়, এরকম ব্যাপার নয়, ঠিক আছে। ক্যামেরা যত ভালো ক্যামেরা মানে দাও না কেন, যদি নেটওয়ার্ক যদি খারাপ হয় সেখানে কিছু করার থাকবে না। তুমি তুমি পাঁচ লক্ষ টাকার ক্যামেরা নিয়ে এলে কিছু করতে পারবে না নেটওয়ার্ক যদি খারাপ হয়, বুঝতে পারলে। তোমার সুপার চ্যাট করতে গিয়েছি কি দেখো, এখন সুপার চ্যাট করতে হবে না ভাই, খেলার সময় করবে, আবার খেলার সময় করবে। আর সামনে তো রমজান পড়ে যাচ্ছে, এখন তো সেভাবে লাইভ করতে পারবো না, সামনে রমজান, সেভাবে খেলা নেই। আবার কি ঈদের পরে খেলা হবে, আছে, কিন্তু আমি তো রমজানে কোথাও লাইভ করতে যাই না।
আর যারা কমেন্ট ডিলিট করছো প্লিজ কমেন্ট ডিলিট করো না। কাল কারা জয়ী হলো? কালকের জয়ী হলো বলে বলতে আমাদের যে সিরাজদা, আমাদের ঢোলা সিরাজদা যে টিমটা সেটিং করে নিয়ে গেছিলো, মিন্টু মিন্টু মফিজুল যারা খেলছিল তারা হচ্ছে চ্যাম্পিয়ন হয়েছে। এস কে সোহেল কেমন আছো ভাই? আর সেকেন্ড হয়েছে খান সৌরভ বাহিনী, মিন্টু ফার্স্ট, মিন্টু মফিজুল এবং রেজা, ক্যানিংয়ের রেজা যারা খেলছিল দেখতে পাচ্ছ তারা। হ্যাঁ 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 ভাই সোহেল ভালো আছি গো, ভালো আছি, খুব ভালো আছি। খুব ভালো লাগছে তোমাদেরকে আমি দেখতে পাচ্ছি এখানে সবাইকে। এখানে নেটওয়ার্কের কোনো সমস্যা নেই না? অবশ্যই ভালো দেখা যাচ্ছে। সত্যি কথা বলতে অনেকে ভাবে, আমার এই ধারণাটা অনেকে আছে, অনেকে বাজে এসে বাজে কমেন্ট করে, বাজে গালাগালি দেয়। ক্যামেরার খারাপের জন্য হয়তো লাইভ। কেমন আছো দাদা? সাইদ খান, হ্যাঁ ভালো আছি, খুব ভালো আছি। তোমরা কেমন আছো সবাই? আমি এত কষ্ট করে এত কষ্ট করে লাইভ দেখানোর জন্য যাই, অনেকে বাজে কমেন্টস করে, তো সেটা আমার কোনো যায় আসে না। সে বাজে কমেন্টের উত্তর তোমরাই দেবে, তোমরা রিপ্লাই দেবে তার। কাসিম গাজী, কাসিম গাজী অসংখ্য ধন্যবাদ। ও আচ্ছা আচ্ছা, সাইদ খান চিনতে পারছো? সাইদ খান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দাদা কেমন আছো? সুরজিৎ, আরে সুরজিৎ মিস্ত্রি কেমন আছো তুমি? কেমন আছো সুরজিৎ? খেলা হচ্ছে না এখন না? খান সৌরভ গুড নাইট দাদা। খান সৌরভ কালকে সেকেন্ড হয়েছে। খান সৌরভ খুব খুব ভালো খেলেছে। খান সৌরভের খেলা আবার আমরা ভালো দেখেছি, খুব ভালো খেলেছে। খান সৌরভও ভালো খেলেছে কালকে, মফিজুলও ভালো খেলেছে। হ্যাঁ, ওই মাঠে ফার্স্ট প্রাইজ তারা নিয়েছে। মফিজুল, রেজা, সমস্ত প্লেয়ার ভালো খেলেছে, খুব ভালো খেলেছে। হোসেন শেখ হ্যালো, কেমন আছো? কালকে কি হতো না গো দাদা, আমাদের কালকে হারটা হতো না গো।
বুঝতে পারছি বুঝতে পারছি, আবার নেক্সট টাইম হবে। এ সুরজিৎ তুমি কোথায় এখন দাদা? ফাইনালে খেলা ভিডিও পাচ্ছি না। ফাইনাল খেলা দিয়ে দিয়েছি আমি, দেখো আমি ভিডিও ভিডিও করে দিয়েছি, ভিডিও ভিডিওতে ক্লিক করো, আমার চ্যানেলে ঢুকবে, ভিডিওতে ক্লিক করবে, ফাইনাল খেলা দেখতে পাবে। ফাইনাল খেলা ভালো হয়েছে, দেখতে পাবে। ছেড়েছি আমি, একটু আগে ছেড়েছি। বাড়িতে, ও আচ্ছা বাড়িতে আছো। আমাদের সুরজিৎ, সবাই চেনো সুরজিৎকে, সুরজিৎ খেলে।
হ্যাঁ,
সৌরভ চলে গেলে নাকি? কালকে সৌরভ অসাধারণ খেলেছে সত্যি। সৌরভ ফিগার মেনটেন্স করেছে। সৌরভ কিন্তু অনেকটা রোগা হয়েছে ফিগার মেনটেন্স করে।
এখন ঠিক আছে।
আর সত্যি কথা বলতে লাইভ না ভালো হলে না ভালো লাগে না, খুব খারাপ লাগে, খুব কষ্ট লাগে, বিশ্বাস করো। কারণ আমি তোমাদের জন্যই লাইভে যাই, তোমরা খেলা দেখা, তোমরা খেলা দেখতে চাও, যারা খেলা হয়তো আমাদের বাড়ির ছেলেরা খেলতে গেছে, আমরা দেখছি, সেখানে লাইভ যদি না ভালো হয়, কেউ হয়তো হট করে একটা বাজে কমেন্ট করে দিল, সত্যি খুব খারাপ লাগে।
সকালবেলা
কারণ কি বলতো, কারণ কি বলতো, তারা লাইভ দেখতে পাচ্ছে না। ফাইনাল খেলা ফিল্ম না কি বুঝতে পারছি না। ফাইনাল খেলাটা দেখবে, আমি ওখানে দিয়ে দিয়েছি তো, ফাইনাল খেলা দিয়ে দিয়েছি। দাদা আমার একটা শর্ট ভিডিও করে দাও। হ্যাঁ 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 করে দেবো করে দেবো। তুমি আমাকে ইয়ে করবে, আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তোমার কাছে আছে নিশ্চয়ই, তুমি আমাকে একবার হাই পাঠাবে, ঠিক আছে?
সন্ধ্যেবেলা সেই ভাত রান্না করতে উঠবে।
আমাকে হাই পাঠিয়ে দাও, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে বা চ্যানেলে দেওয়া আছে নাম্বার, নিতে পারো, অসুবিধা নেই।
হ্যাঁ, আমি শুনেছি।
সত্যি বলছি আমি খুব খারাপ লেগেছে আমার। আমি অনেক আশা নিয়ে গেছিলাম ওখানে, যে আমি অনেক আশা নিয়ে গেছিলাম যাতে করে লাইফটা ভালো চলে, কিন্তু কিছু করার নেই। সত্যি খুব খারাপ লাগছে। এতটা সারা রাত জাগলাম, যদি আমি কাউকে না লাইভ দেখাতে পারলাম তাহলে কি হলো, তাই না?
ওইরকম ঘরে ঢুকে গেল।
অসংখ্য ধন্যবাদ। সাইদ, সাইদ অনেক বড় মাপের প্লেয়ার কিন্তু, হ্যাঁ সাইদের খেলা দেখেছি, খুব ভালো খেলে। এত সুন্দর ধরেও না, এত কম বয়সে,
দুটো ভাত খাবো পড়ে গেছে।
অসাধারণ। মিন্টু কি জিতে যেটা ধরেছে।
ভাত দেয়নি।
হ্যাঁ হ্যাঁ, উড়িষ্যা খেলা ভিডিও দাদা, উড়িষ্যা সাদ্দাম মোল্লা, উড়িষ্যা খেলা ভিডিও দাদা। উড়িষ্যা যাইনি গো আমি, মিস করেছি, যাইনি উড়িষ্যা। কালকে ফাইনাল খেলা আছে উড়িষ্যায়,
ভাত মরে যাচ্ছে।
কালকে ফাইনাল খেলা আছে উড়িষ্যায়, কালকে ফাইনাল খেলা। ভালো দাদা? হ্যাঁ খুব ভালো আছে।
এমনি ভালো আছি, কিন্তু কালকে মনটা খারাপ নেটওয়ার্কের জন্য। আর চ্যানেলটা না আগের থেকে সত্যি কথা বলতে তোমাদেরকে অনেকটা ডাউন হয়ে গেছে। তোমরা তো মানে শুধু এই ধরো এই লাইভ দেখছো, কথা বলে চলে যাচ্ছ, তোমরা পরবর্তী ভিডিও দেখে কমেন্ট করছো না, বা তোমরা শেয়ার করছো না, লাইক করছো। ধরো এই লাইভে এসছি বা তোমরা লাইভে খেলা দেখলে বেরিয়ে গেলে, কিন্তু চ্যানেলটা সত্যি কথা বলতে চ্যানেলটা ভালো নেই, চ্যানেলটা ডাউন হয়ে গেছে একদম, খুব ডাউন হয়ে গেছে। আমার মনটা খুব খারাপ, মানে আমি চ্যানেলের পরিস্থিতি ভালো না একদম। এগুলো এগুলো অ্যাকচুয়ালি বলতে নেই, তবুও আমি তোমাদের নিজেদের মন একদম পুরো ক্লোজ মনে করি বলে আমি কথাগুলো বলছি তোমাদেরকে। চ্যানেলের অবস্থা ভালো নয়, ঠিক আছে না? তোমরা ধরো লাইভ দেখছো, লাইভ দেখে বেরিয়ে যাচ্ছ, কিন্তু কেউ কমেন্ট করছো না পরে, বা তোমরা হচ্ছে শেয়ার করছো না, বা কমেন্ট করলে তাই তোমরা সবাই কী করছো এখন? সত্যি খুব খারাপ লেগেছে গো, আমি এখনো পর্যন্ত ওই ব্যথাটা ভুলতে পারিনি যে আমি এভাবে এত খারাপ হয় না কোনো জায়গায় আমার লাইফ। এখনো পর্যন্ত সে এরিয়াটা নেটওয়ার্কই থাকে না। কত মানুষ কত সমস্যার মধ্যে দিয়ে দিন কাটায় বলো এখন। তোমার সাথে হ্যাঁ অবশ্যই থাকো, সবাইকে উপরওয়ালা ভালো রাখুক। আর কদিন পর থেকে তো রমজান পড়ে যাচ্ছে, সবাইকে পবিত্র রমজানের শুভেচ্ছা জানাই। সবাই ভালো কাটুক কাটুক এটাই চাই। আমিও চেষ্টা করব সমস্ত রোজা রাখার জন্য, আপনারাও চেষ্টা করুন যারা আছেন। আবার ঈদের পরে দেখা হবে যদি আমি বেঁচে থাকি। অবশ্যই ঈদের পরে আমি সমস্ত জায়গায় গিয়ে যে যেমন লাইভ দেখায় মেদিনীপুরে বা আর আর কোথায় কোথায় যেখানে খেলাগুলো হয়, চেষ্টা করব তোমাদের সঙ্গে তোমাদেরকে এন্টারটেনমেন্ট একটু ভালোবাসা দেওয়ার জন্য। উপরে আল্লাহ আছে, জমিনে বান্দা আছে। অবশ্যই অবশ্যই অবশ্যই। খুব ভালো লাগলো কমেন্টটা, খুব ভালো লাগলো দেখে। কমেন্টটা আমি তুলে রাখলাম, ঠিক আছে না? ভালো লাগছে কমেন্টটা বেশ।
আচ্ছা, মজারুল পুরকাইতা, আমি তোমার লাইভ ছাড়া দেখি। হ্যাঁ, লাইভ দেখো তোমরা, লাইভ দেখো, কিন্তু তোমরা তো কমেন্ট করো না। ধরো এই যে ভিডিও আমি ছেড়েছি, শর্টস ভিডিও বা আর অন্য অন্য ভিডিও, তোমরা তো আর কেউ কমেন্ট করো না, না? ওই লাইভ দেখো চলে যাও, লাইভ দেখো, ওই লাইভটা দেখো, লাইভে কমেন্ট করো চলে যাও। এত কমেন্ট আছে লাইভে সবাই, কিন্তু ওই কমেন্টগুলো যদি ভিডিওতে আসতো বা শর্ট ভিডিওতে আসতো তাতে অনেকটা মানে উপকার হতো। এই লাইভের কমেন্ট কিচ্ছু উপকার হবে না, সব চলে যাবে। এক্ষুনি লাইভ কাটবো, বন্ধ হয়ে যাবে, সব চলে যাবে। পরবর্তী যে ভিডিওতে যে কমেন্টগুলো থাকবে না, ওই কমেন্টগুলো সারা জীবন রয়ে যাবে। আর এটা ফেসবুক নয় যে লাইভের কমেন্টগুলো রয়ে যাবে, এটা কিন্তু ইউটিউব, এটা কিন্তু মাথায় রাখতে হবে।
কোনো চেষ্টা নেই,
যাই হোক, সবাই ভালো থেকো। লাইক করি, লাইক করলে তো চিনতে পারবো না, লাইক করলে লাইকটা তো মানে আলাদা প্রশ্ন, লাইক করলে তো আমি কাউকে দেখতে পাচ্ছি না, কমেন্ট করলে সবাইকে দেখতে পারি। কমেন্ট করলে আমি চিনে যাই যে কে কমেন্ট করেছে বা কোথা থেকে করেছে। কমেন্টের মাধ্যমে ওটা মানে ভিডিও বা শর্ট ভিডিওতে কমেন্ট করলে সেই কমেন্টগুলো রয়ে যায়। লাইভে কমেন্ট করলে একটাও থাকে না। লাইক করলে তো বুঝতে পারি না, কমেন্ট করে যদি বলে যে আমি দাদা আমি লাইক করেছি, তাহলে বোঝা যায় যে কে করেছে।
সারাদিন শুয়ে তোরা আমরা সেটা ডিস্টার্ব করতে খারাপ লাগবে।
হাই হ্যালো এসকে ইসান, ধন্যবাদ কমেন্ট করার জন্য। সবাই একটা করে লাইক দিয়ে দিন, ঠিক আছে? যে যেখান থেকে দেখছেন একটা করে লাইক দিয়ে দিন। ভালো থাকুন সবাই, আবার কথা হবে আপনাদের সঙ্গে।